Global পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক রাজনীতিতে একটি তুলনামূলক প্রশ্ন নতুন করে আলোচনায় এসেছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ঘিরে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের আইনি ও কূটনৈতিক চাপের প্রেক্ষাপট উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের ক্ষেত্রেও কি একই ধরনের পদক্ষেপ সম্ভব? এ প্রশ্নের পেছনে রয়েছে ভিন্ন ভিন্ন বাস্তবতা, আইনি কাঠামো এবং আন্তর্জাতিক সমীকরণ। প্রথমে একটি গুরুত্বপূর্ণ বিষয় স্পষ্ট করা যাক। আন্তর্জাতিকভাবে যাচাইকৃত সংবাদ অনুযায়ী নিকোলাস মাদুরোকে নিউ ইয়র্কের কোনো ফেডারেল আদালতে হাজির করার ঘটনা ঘটেনি। যুক্তরাষ্ট্র মাদুরোর বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ ও নিষেধাজ্ঞার কথা বলেছে, এমনকি পুরস্কার ঘোষণার মতো পদক্ষেপও নিয়েছে। তবে এসব আইনি ও কূটনৈতিক চাপের অংশ। সরাসরি গ্রেপ্তার বা আদালতে হাজির করার মতো কোনো যাচাইকৃত ঘটনা নেই। ফলে এই প্রসঙ্গটি মূলত একটি তাত্ত্বিক ও বিশ্লেষণধর্মী আলোচনা হিসেবেই দেখা হচ্ছে। এই আলোচনার সূত্র ধরে প্রশ্ন উঠছে, যদি যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার মতো একটি দেশের প্রেসিডেন্টের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে পারে, তাহলে কি উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের ক্ষেত্রেও তেমন কিছু সম্ভব? আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, বাস্তবে এই দুটি পরিস্থিতি এক নয়। ভেনেজুয়েলার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের পদক্ষেপ এসেছে দীর্ঘদিনের রাজনৈতিক বিরোধ, আঞ্চলিক প্রভাব এবং আন্তর্জাতিক সমর্থকদের একটি নির্দিষ্ট কাঠামোর ভেতর দিয়ে। ভেনেজুয়েলার সামরিক সক্ষমতা সীমিত এবং দেশটির যুক্তরাষ্ট্রের ভৌগোলিক প্রভাব বলয়ের কাছাকাছি অবস্থান করছে। এছাড়া ভেনেজুয়েলা ইস্যুতে রাশিয়া ও চীন কূটনৈতিকভাবে যুক্ত থাকলেও সরাসরি সামরিক সম্পৃক্ততার কোনো যাচাইকৃত নজির নেই। অন্যদিকে উত্তর কোরিয়ার বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। কিম জং উন একটি সার্বভৌম রাষ্ট্রের শীর্ষ নেতৃত্বে আছেন এবং দেশটির রয়েছে পারমাণবিক কর্মসূচি, আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র সক্ষমতা এবং আন্তর্জাতিক নিরাপত্তা আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। রয়টার্স ও বিবিসির বিশ্লেষণ অনুযায়ী কিম জং উনের বিষয়ে যে কোনো সিদ্ধান্ত সরাসরি আঞ্চলিক স্থিতিশীলতা ও বৈশ্বিক নিরাপত্তার সঙ্গে জড়িয়ে যায়। ফলে এখানে হঠাৎ বা একতরফা কোনো পদক্ষেপের সম্ভাবনা অত্যন্ত সীমিত। এক্ষেত্রেও আরেকটি বড় বিষয় হলো চীনের ভূমিকা। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, উত্তর কোরিয়া দীর্ঘদিন ধরে চীনের নিরাপত্তা ও কূটনৈতিক বিবেচনায় একটি সংবেদনশীল ইস্যু। কিম জং উনের নেতৃত্বে বড় কোনো পরিবর্তন মানে চীনের সীমান্ত নিরাপত্তা ও আঞ্চলিক ভারসাম্যের উপর প্রভাব পড়তে পারে, যা বেইজিং সহজে গ্রহণ করবে না। এ কারণে উত্তর কোরিয়া প্রসঙ্গে যুক্তরাষ্ট্র সহ অন্য দেশগুলো সাধারণ আলোচনার ভিত্তিতেই পথে এগোতে চায়। ট্রাম্প প্রশাসনের সময় অভিজ্ঞতাও এই বাস্তবতাকে সামনে আনে। দুই হাজার আঠারো এবং দুই হাজার উনিশ সালে ডোনাল্ড ট্রাম্প ও কিম জং উনের মধ্যে সরাসরি বৈঠক হয়েছিল। সে আলোচনাগুলোতে কঠোর বক্তব্যের পাশাপাশি সংলাপের দরজাও খোলা রাখা হয়েছিল। বিশ্লেষকদের মতে, এটি দেখার যে উত্তর কোরিয়া ইস্যুতে যুক্তরাষ্ট্র মূলত কূটনৈতিক যোগাযোগকে বেশি গুরুত্ব দিয়েছে। সব মিলিয়ে বলা যায়, মাদুরো ও কিম জং উনের পরিস্থিতির তুলনা করলেও বাস্তব সিদ্ধান্তের জায়গায় পার্থক্য স্পষ্ট। একটি ক্ষেত্রে আইনি ও কূটনৈতিক চাপের আলোচনা থাকলেও অন্য ক্ষেত্রে বৈশ্বিক নিরাপত্তা, আঞ্চলিক ভারসাম্য এবং আন্তর্জাতিক আইনের সীমাবদ্ধতা বড় ভূমিকা রাখে। তাই মাদুরোর মতো কিম জং উনকে ধরা সম্ভব কিনা, এই প্রশ্নটি বাস্তবে একটি বিশেষ বিশ্লেষণধর্মী বিতর্ক, কোনো আসন্ন ঘটনার ইঙ্গিত নয়। গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমন আরো নিরপেক্ষ তথ্যভিত্তিক আঞ্চলিক বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।